নতুন বিয়ে করছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার হাবিব বলছে, হানজালা তোমার জিহাদের ময়দানে যাইতে হবে না, তুমি যাও, তুমি যাও, বাসর ঘরে চলে যাও। হযরত হানজালা চলে গেলেন। সারা রাত্র স্ত্রীর সাথে থাকলেন। শেষ রাত্রি হযরত হানজালা পাক পবিত্র হওয়ার জন্য, গোসল করার জন্য পানির মশক হাতে নিছেন। তো হযরত হানজালা পানির মশক হাতে নিছেন, গোসল করবেন। ঠিক ওই মুহূর্তে কে জানি মক্কার মদিনার জমিন দিয়া বইলা যায়, কুতিলা মুহাম্মদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদত বরণ করেছে রে। এই সাহাবারা, তোমার আমার হাবিব কিন্তু দুনিয়ার বুকে আর নাই। হযরত হানজালা হাত থেকে হযরত হানজালা হাত থেকে পানির মশকটা ছেড়ে দিছে। ডাক দিয়ে বলতেছে, বিবি রে, তাড়াতাড়ি আমার খোলা তরবারিটা আমার হাতে দাও, আমি জাহাদের ময়দানে যাব, আমি আমার নবীর প্রতিশোধ তুলতে যাব। হযরতে হানজালা ডাক দিয়ে বলতেছে, বিবি রে, তাড়াতাড়ি আমার খোলা তরবারিটা দাও। বিবি ডাক দিয়ে বলতেছে, ও আমার প্রাণের স্বামী, আপনাকে তো হাবিবুল্লাহ আপনাকে তো ছুটি দিয়ে দিছে, আপনি কেন জাহাদের ময়দানে যাবেন? আপনাকে তো ছুটি দিয়ে দিছে। বলতেছে, তুমি কি দেখো নাই কে জানি ঘোষণা করেছে আমার হাবিব নাকি নাই? আমার হাবিব যদি দুনিয়ার মধ্যে না থাকে রে বিবি, আমি হানজালা বেঁচে থেকে কোনো লাভ নাই, আমি হানজালাও বেঁচে থাকতে চাই না রে বিবি, আমাকে তুমি বিদায় দাও। তার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, যান, আমিও আপনাকে বিদায় দিয়া দিলাম, কিন্তু আপনার নাকা নাপাক বদনটা একটু দৌত করে যান। আপনি তো নাপাক অবস্থায়, আপনি জাহাদের ময়দানে যাবেন, একটু গোসল করে পাক পবিত্র হয়ে যান। হযরতে হানজালা ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আমি কার জন্য রে পাক পবিত্র হব? আমার নবী নাকি উহুদের প্রান্তরে শাহাদত বরণ করেছে, আমি তো তাড়াতাড়ি আমার চলে যাইতে হবে। খোলা তরবারিটা হাতে নিয়া হযরতে হানজালা খোলা তরবারিটা হাতে নিয়া জাহাদের ময়দানে চলে গেছেন। জাহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে হযরত হানজালা শাহাদত বরণ করেছেন। আল্লাহু আকবার। হযরত হানজালা জাহাদের ময়দানে চলে গেছেন, শাহাদত বরণ করে ফেলেছেন। জাহাদের ময়দানে গিয়ে শাহাদত বরণ করেছেন, নবীর প্রেমে জীবনটা দিয়ে দিয়েছেন। যুদ্ধ শেষ হয়ে গেছে, যুদ্ধ শেষ হয়ে গেছে। আপনার আমার হাবিব বলতেছে, এই সাহাবারা, যারা নাকি শাহাদত বরণ করেছে তাদেরকে গোসল ছাড়া দাফন করে দাও। সাহাবায়ে কেরাম সকলকে একত্রিত করতেছে। তো ঠিক ওই মুহূর্তে একজন মহিলা পর্দাবৃত অবস্থায় আপনার আমার হাবিবের কাছে এসে বলতেছে, ওগো রাসূল, ওগো সরকার, আমাকে আপনি চিনেননি? আমি আপনার আশেক হানজালা স্ত্রী গো রাসূল। আপনার হানজালা আপনার শাহাদতের কথা শুনছে তো আপনার আশেক হানজালা পাগল হয়ে গেছে। আপনার আশেক হানজালা জাহাদের ময়দানে গিয়ে শাহাদত বরণ করেছে। রাসূল গো, সকলকেও আপনি গোসল ছাড়া যদি দাফন করেন, আপনার আশেক হানজালাকে আপনি গোসল ছাড়া দাফন করবেন না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু নাপাক অবস্থায় ছিলেন। আপনার আমার হাবিব বলতেছে, এই দেখো না আমার আশেক হানজালা কোথায়, তোমরা একটু দেখো না আমার হানজালা কোথায়। সবাই খোঁজাখুঁজি করতেছে, শহীদদের মধ্যে কইতেছে হানজালা কোথায়, হানজালা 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 কিন্তু নাই। আহতদের ভিতরে হানজালা হানজালা করতেছে, কিন্তু হানজালা নাই। হানজালা কোথায় গিয়েছে কেউ খুঁজে পায় না। ঠিক ওই মুহূর্তে হযরত জিবরাইল আসলেন, এসে বলতেছে, হাবিব গো, আপনার হানজালাকে, আপনার আশেক হানজালাকে আপনি জমিনে না, আপনার আশেক হানজালার প্রতি আল্লাহ তাআলা এত রাজি আর খুশি হয়ে গেছেন যে হানজালাকে জমিনে না আসমানে নিয়ে, আসমানে নিয়ে আসমানের পানি দ্বারা হযরত হানজালাকে গোসল করাইতেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত হানজালাকে আসমানে নিয়ে আসমানের পানি দ্বারা তাকে, জান্নাতের পানি দ্বারা তাকে গোসল করাইয়া দিয়েছে। আপনার আমার হাবিব ডাক দিয়ে বলতেছে, রে সাহাবীরা রে, হানজালাকে খুঁজে কোনো লাভ নাই, আল্লাহ তাআলা হানজালাকে আসমানে নিয়ে গেছে, আসমানে নিয়ে হানজালাকে জান্নাতি পানি দ্বারা গোসল করাইয়া দিছে। রাওয়ায়াতকারী সাহাবীরা বলে যে হযরত হানজালার শরীর বায়া বায়া পানির ফোঁটা টপ টপ করে পড়তেছে, কে জানি সুন্দর করে হযরত হানজালাকে সুন্দর করে গোসল করাইয়া দিছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর প্রেমে জীবন দিয়েছেন, আর আমরা নবীর প্রেমে একটা সুন্নত আদায় করতে পারি না, নবীর প্রেম ভালোবাসাটা প্রকাশই করতে জানি না, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, নবীজির আশেক আরেকজন নবীজির পাগল ছিল হযরত বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতে বেলাল এমন পাগল ছিলেন, নবীজির পাগল। হজরত বেলাল রাস্তা দিয়া সামনে দিয়ে হাঁটতেন আর নবীজি পিছন দিয়ে হাঁটতেন। তো হজরত বেলালকে জিজ্ঞাসা করা হলো, তুমি নবীজির সামনে সামনে হাঁটো কেন? হজরত বেলাল বলে, রাস্তার মধ্যে যদি কোনো কাঁটা থাকে, রাস্তায় যদি কোনো শত্রু থাকে, তাহলে শত্রুর আঘাত, শত্রুর বর্ষার আঘাত আমি বেলালের কলিজা ছিদ্র করতে পারে। আমার হাবিবের আমার হাবিবের শরীর মুবারকের মধ্যে একটা ফুলের টোকাও আমি লাগতে দেব না, ফুলের টোকাও আমি লাগতে দেব না। এই জন্য আমি হজরত বেলাল আমি হাবিবের সামনে সামনে আছি। আপনার আমার হাবিব উফাত বরণ করলেন। তো আমরা নবীজির আশেক, আমরা যারা নবীজির আশেক, যারা নবীজির পাগল, আমরা নবীজির জন্য মদিনা শরীফে যাই, ঠিক কিনা বলেন? আমরা মক্কায় যাই, মদিনায় যাই, কিন্তু হজরত বেলাল নবীজির প্রেম আর ভালোবাসা প্রকাশ করতে গিয়া আপনার আমার হাবিবের উফাত হয়ে গেছে। তো হজরত বেলাল মদিনা সাইরা কুফা নগরীতে চলে গেছে। হজরত বেলাল মদিনা সাইরা কুফা নগরীতে চলে গেছে। এক দুই দিন তিন দিন নয়, দীর্ঘ ছয় মাস পরে হজরত বেলাল একদিন ঘুমায় রইছেন। তো স্বপ্নের যুগে আপনার আমার হাবিব এসে বলতেছেন, রে বেলাল, এটা কি অত্যাচার! সকল সাহাবা একরাম কিন্তু সকল সাহাবারা আমার রওজার পাশে দাঁড়াইয়া সালাম দেয়, আর তুমি বেলাল আমার রওজার পাশে দাঁড়াও না, আমাকে সালাম দাও না। ছয়টা মাস চলে গেল, বেলাল ছয় মাসের ভিত্তি কিন্তু আমার রোজার পাশে তুমি দাঁড়াও না। হজরত বেলালের ঘুম ভাঙে গেছে। হজরত বেলাল ঘুম থেকে ওঠে অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে। হজরত বেলাল মদিনার দিকে দৌড় দিছে। নবীজির পাগল, নবীজির আশেক বেলাল মদিনার দিকে দৌড় দিছে। মদিনার দিকে এক দৌড় দিয়া মদিনার মধ্যে আসছে। আসছে পড়তে মদিনার ভিতরে ঢুকতেছে। তো মদিনার সাহাবা একরাম দেখতেছে হজরত বেলাল মদিনার ভিতরে ঢুকতেছে। কিরে, রহমতের নবী তো দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু ইমাম চলে গেছে, মুয়াজ্জিন দেখা যায় মদিনায় আসছে। ছোট ছোট মাসুম বাচ্চারা মাকে বলে, মাগো দেখো না বেলাল রে দেখা যায়, মাগো দেখো না বেলাল রে দেখা যায়। আমরা দেখেছি বেলাল যখন আজান দিয়েছে, আমার নবী তখন ইমামের মুসল্লায় গিয়ে দাঁড়াইছে। আল্লাহু আকবার।
মা চলো না, বেলাল আইছে গো, মনে হয় আমার নবীও আসছে। আমার নবীর জন্য আজ অনেক দিন আমার নবীকে আমি দেখি না, আমার রহমতের নবীকে আমি অনেক দিন পর্যন্ত দেখি না, কলিজাটা শুকায় গেছে মা, তাহলে চলো চলো তাড়াতাড়ি নবীকে দেখতে যাই, মা চলো না তাড়াতাড়ি নবীকে দেখতে যাব। সকল ছোট ছোট মাসুম বাচ্চারা পর্যন্ত পাগল হয়ে গেছে। সাহাবা একরাম দৌড়ে আসছে, বলতেছে বেলাল এতদিন পর কি মনে কইরে তুমি মদিনায় আসছ? হযরত বেলাল বলতেছে, রহমতের নবী তো আমার স্বপ্নের যুগে কিয়া আমাকে বলছে মদিনায় কেন আমি আসি নাই। সকল সাহাবা একরাম মিলে হযরত বেলাল কাছে জোড়া হয়ে গেছে। বেলালকে বলতেছে, বেলাল তুমি একটু আজান দাও, বেলাল তুমি একটু আজান দাও না রে বেলাল, তুমি যদি একটু আজান দাও তাহলে নবীজির কথা স্মরণ করে, নবীজির যুগের কথা স্মরণ করে একটু কাঁদতে পারবো, ওই যুগটার কথা স্মরণ করে একটু কাঁদতে পারবো মন খুলে। বেলাল তুমি একটু আজান দাও, বেলাল আজান দাও। হযরত বেলাল আজান দেয় না, না আমি যেখানে আমি আজান দেব আর আমার নবী ইমাম হবে না, ওমন মদিনায় আমি আর আজান দেব না, আমি বেলাল আজান দেব না, আমার নবী তো আর ইমাম হবে না, আমি বেলাল আজান দেব না। সাহাবায়ে কেরাম একজন একজন করে বলতেছে বেলাল আজান দেয় না। সকল সাহাবায়ে কেরাম মিলে বলতেছে এভাবে হযরত বেলালকে বললে আজান দিবে না, হযরত হাসান আর হযরত হুসাইনকে পাঠাইয়া দাও, তাহলে হযরত বেলাল আজান দেবে। হযরত হাসান আর হুসাইনকে পাঠাইয়া দেওয়া হইল। হযরত হাসান আর হুসাইন দুইজন হযরত বেলালের দুই পাশে বসিয়া বলতেছে, বেলাল অনেক দিন হয় আমার নানা চলে গেছে, আমার নানাকে দেখি না, নানার জন্য কলিজাটা শুকায় গেছে রে বেলাল। বেলাল গো, আমরা দুই ভাই মিলে তোমার কাছে একটু রিকোয়েস্ট করতেছি, তুমি কি একটু আজান দিবানি? মদিনার জমিনে তুমি একটু আজান দিবানি? যদি একটু আজান দাও তাহলে আমার নানার কথা স্মরণ করে একটু কানতে পারবো। হযরত বেলাল ডাইনে তাকায় বামে তাকাইয়া দেখে, হযরত বেলাল ডাইনে বামে তাকাইয়া দেখে আপনার আমার হাবিবের চেহারা মুবারক নাতির চেহারাদের মধ্যে বাসতেছে। আল্লাহু আকবার। হযরত বেলাল ডাক দিয়ে বলতেছে, রে হাসান আর হুসাইন, আমি আজান দিব, এখন যদি আমি আজান না দেই তাহলে মদিনার নবী নারাজ হয়ে যাবেন, আমার রহমতের নবী আমার উপরে নারাজ হয়ে যাবেন। হযরত বেলাল আজান দিতে উঠলেন। হযরত বেলালের আজান মাকামে রাওহা পর্যন্ত যাইতেন। হযরত বেলাল আজান দিতেছেন, আজান হযরত বেলাল যখন আজান শুরু করলেন, হযরত বেলালের আজান শুনিয়া মদিনার মধ্যে কান্দার রোল পড়ে গেল। মদিনার মধ্যে সাহাবায়ে কেরাম গইরে গইরে কাঁদতেছে আর বলতেছে, আহ, মুয়াজ্জিনে আজান দিতেছে, কিন্তু আমাদের ইমাম তো আর নাই, ইমামের মুসল্লাটা ফাঁকা, মুয়াজ্জিন আসছে, আজান দিতেছে, তো আমাদের ইমাম নাই। সকল সাহাবায়ে কেরাম কাঁদতেছে, মদিনার সকল মানুষ চিৎকার করে করে কাঁদতেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বলার সাথে সাথে হযরত বেলাল বেহুশ হইয়া মাটির মধ্যে পড়ে গেছে, মাটির মধ্যে লুটায় পড়ে গেছে। তো নবীজির বিরহ বেদনায় কষ্ট হযরত বেলাল সহ্য করতে পারে নাই, হযরত বেলাল সহ্য করতে পারে নাই। হযরত বেলাল আপনার আমার হাবিবের এত আশিক ছিলেন, পাগল ছিলেন। হযরত বেলাল তার নিজের জীবনকে দিয়া দিতেন, কিন্তু নবীজির শরীরের মধ্যে একটা ফুলের টোকা লাগবে, হযরত বেলাল চান না। তো এই জন্যই আপনার আমার হাবিব বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের ধন সম্পদ, তোমাদের পরিবার পরিজন, এমনকি তোমার পিতামাতা, তোমার সন্তান থেকে, এমনকি তোমার নিজের জীবন থেকে যতক্ষণ না পর্যন্ত আমাকে ভালোবাসো ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংক্ষিপ্ত কিছু কথা বললাম, এই কথার উপরে নবীজির এশক ভালোবাসা আমাদের অন্তরে, আমাদের দিলে আল্লাহ তাআলা সৃষ্টি করে দেখ। সকলে বলেন আমিন। নবীজিকে যেন ভালোবেসে দুনিয়া আখিরাত উভয় জাহানে কামিয়াবি হইতে পারি, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।